বাড়ির বউ মানে শুধু যে লক্ষ্মী হবে তা কিন্তু নয়, বাড়ির বউ মানে হচ্ছে দশভুজা দুর্গা। হ্যাঁ বন্ধুরা, জানো তো সময়ের সাথে সাথে বাড়ির বউদের অনেক কিছু ম্যানেজ করে নিতে হয়। যখন খারাপ সময় আসে তখন সেটাকে হ্যান্ডেল করা, আর ভালো সময় আসলে তখন সেটাকে উপভোগ করা, দুটোই কিন্তু বাড়ির বউদের হচ্ছে কাজ। একটা টাইম বাড়ির বউ থাকে, তারপরে কিন্তু মা হয়ে যায়, তারপরে কিন্তু মানে শাশুড়ি হয়ে যায়, অনেক রকম কিন্তু পরিবর্তন আসে। প্রত্যেকেরই কিন্তু ধাপ পরিবর্তন হয়। তাই কিন্তু প্রতিটা মানুষের উচিত হচ্ছে সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করে নেওয়া। কখনোই আমি এটা করতাম বলে তোমার উপর ওটা চাপিয়ে দেবো, এরকমটা কখনোই করা উচিত না। সত্যি কথা বলতে জীবনে চলার পথে অনেক রকম বাধা বিপত্তি আসবে, কিন্তু সেই বাধা বিপত্তিগুলোকে এগিয়ে যেতে পারলেই হচ্ছে তোমার জীবন সার্থক। আর যে কোনো পথেই কিন্তু বাধা থাকবেই, যদি সেটা সঠিক পথ হয় তাহলে তো বেশি বাধা থাকে। জানো তো, তুমি যদি কোনো ভুল পথে পা বাড়াও তাহলে সেই কাজটা তোমার খুব ইজিলি হয়ে যায়। কিন্তু যখন তুমি কোনো সঠিক পথে যাবে, সেটা তুমি কি করে বুঝবে যে তুমি সঠিক পথে যাচ্ছ? তুমি যখন দেখবে অনেক বাধা আসছে তোমার সেই পথে যেতে, তখনই বুঝবে তুমি সঠিক পথে যাচ্ছ। আর হ্যাঁ, সবসময় একটা কথা মাথায় রাখবে, তোমার পাশে একটা টাইম, বিশেষ করে বিয়ের আগে ছেলেদের ক্ষেত্রে বলবো, একটা টাইম কিন্তু মানে মা বাবা সবাই সাথ দেয়, কিন্তু বিয়ের পরে কিন্তু যখন বাড়িতে বউ চলে আসে তখন কিন্তু সেই জায়গাটা ভাগ হয়ে যায়। সত্যি কথা গো বন্ধুরা। আর যদি বউ বউয়ের মতো হয় তবে কিন্তু সেই স্বামীর আর কাউকে প্রয়োজন হয় না, একদম বাস্তব কথা। তবে আর একমাত্র বউ যেমন সংসার সামলাতে পারে, তেমন একটা বউ কিন্তু সংসার ভেঙে খান খান করে দিতে পারে। এটা কিন্তু একটা বাস্তব কথা। আজকালকার দিনে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অনেক কিছু শুনতে পাচ্ছি আমরা, কিন্তু প্রতিটা মা বাবারই ইচ্ছে বা উচিত চাওয়া যে আমার যে মেয়েটাকে আনবো আমার ছেলের জন্য বউ করে, অন্তত সেই মেয়েটা যেন আমার ছেলেকে ভালো রাখে। এর থেকে বড় চাওয়া কিছু নেই কখনোই না। সন্তানের সুখের থেকে বড় কিছু হতে পারে না, জানো তো, একদম বাস্তব কথা। আজকে অনেক কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম, কিন্তু জানি না কবে সব কিছু ঠিক হবে। কালকে জানো তো একটু বাসি মাংস আজকে ছিল, মানে কালকে রাতে মাংস করেছিলাম, তার কিছুটা মাংস বেঁচে ছিল। মাংস বলতে গিলে মেটে কচকচি হয় না ওগুলো। তো আজকে দুপুরবেলা মেয়ের ইচ্ছে করছিলো ফ্রায়েড রাইস খেতে। দেখো বুদ্ধি দেখো, কালকে খাওয়ার কথা ছিল ফ্রায়েড রাইস, সেখানে আজকে করলাম। কেন বলো তো? কারণ আমার মনসোনা খুব ছোটো আর ওর খুব শরীর খারাপ, তাই ওর যেহেতু শরীরটা ভালো না, তাই আমরা সারাক্ষণ টেনশনে থাকি যে ওকে নিয়ে কী করবো কী না করবো, কীভাবে ওকে সুস্থ করব। তাই জানো তো মাথা কাজ করে না, কখন কী করা উচিত মাথায় থাকে না। কিন্তু আমাকে তো একটা সন্তানের কথা ভাবলে চলবে না, আমার তো দুটো সন্তান, দুদিকটাই ব্যালেন্স করে চলতে হবে। তাই বড় মেয়ের আবদারে কিন্তু আজকে বাসি মাংস দিয়ে হচ্ছে ফ্রায়েড রাইস আর মাংস। তো কী করব বলো, ছোটো মেয়ের শরীর খারাপ বলে হয়তো আমি তাড়াহুড়ো করে ছোটো মেয়ের কাছে চলে যাই, কিন্তু বড় মেয়ের দিকটাও তো আমাকে ভেবে দেখতে হবে। আমি যে দুজনারই মা। পৃথিবীতে চলতে গেলে সবার মন জুগিয়ে হয়তো তুমি চলতে পারবে না, কিন্তু বিশেষ করো সন্তানের জন্য তুমি যদি 100% দাও, একটা টাইম সন্তান তোমাকে 200% রিটার্ন দেবে। হ্যাঁ, তার মানে এইটা নয় যে তোমাকে টাকা পয়সা দেবে, এটা নয়। তুমি সন্তানের জন্য যতটুকু করবে তার দ্বিগুণ তুমি ফেরত পাবে। পৃথিবীতে কারোর জন্য কিছু করো না, কিন্তু স্বামী আর সন্তান এই দুদিককে ফেলে দিও না কখনো বন্ধুরা।